তুমি নামাজ পড়িয়া করবা কি, রোজা রাখিয়া করবা কি, কলবেতে ঢুকেছে তোমার দারুণ শয়তানি, কলবেতে শয়তানি। হজ করে চাচা হয়েছেন হাজি, মনটা আপনার দারুণ পাজি, সাধ্যরা ধান এক মনে বেশি। আপনি নামাজ পড়িয়া করবেন কি, আপনি ওয়াজ শুনিয়া করবেন কি, কলবেতে ঢুকেছে আপনার দারুণ শয়তানি। আছে না নাই? এই কথাগুলো ঠিক নাকি? কথা বলে। সম্মানিত ভাইয়েরা আমার, তখন এই যুবক বলবে, আপনি ভয় পাবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার কবরে জান্নাতের বেলেবাস, জান্নাতের পরিবেশ, যতক্ষণ পর্যন্ত জান্নাত থেকে আপনার কবর পর্যন্ত সুড়ঙ্গি না তৈরি করে দেওয়া হবে, আপনি বিপদ মুক্ত না হওয়া পর্যন্ত আমি সরব না, আমি সর্বদা এই জায়গায় থাকব। তখন এই কবরের ব্যক্তি বারবার বলবে, কে গো আপনি, একটি পরিচয় দেন। বলে, আপনার আগে বিপদটা মুক্ত হয়ে যাক, তারপরে পরিচয় দেব। আপনি কে গো, আপনি কে? বাংলাদেশের বিপদের সময় হাল ধরলেন। এতদিন মনে করেছিলাম সুদখোর, এতদিন মনে করেছিলাম ঘুষখোর, এখন এসে মনে হলো সারা বাংলাদেশের সবচাইতে বড় অভিভাবক, যার নাম হলো প্রফেসর ডক্টর ইউনূস। জোরে কন মারহাবা। সম্মানিত ভাইয়ের আমার, খাপে খাপ মুমতাজের বাপ, মিলে গেলে করার কিছু নাই রে বাপ। জান্নাতি খানা, জান্নাতি লেবাস, জান্নাতি পরিবেশ কবরে আসবে। উঠে যাওয়ার সময় বলবে, বাবা আমার ছেলের মতো চেহারা দেখা যায় না, বাস্তার মতো চেহারা দেখা যায় না, জামাইয়ের মতো চেহারা দেখা যায় না, যাদের জন্য জীবনে এত কিছু করলাম তাদের মধ্যে তুমি পড়ো না, অপরিচিত কে গো তুমি? তখন বলবে, রসুলের জামাত একটা হাদিস বলেছিল, আপনি মনে হয় শুনেছেন। তখন বলবে, কোন হাদিস? ইবনে মাজাহ শরীফের হাদিস, ক্বালা আল কুরআনু শাফি মাশাফ মাহির মুসাদ্দাক মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ। আল্লাহর কোন বান্দা যদি হালালকে হারাম জানে, হারামকে হারাম জানে, জানার পর মানে আল্লাহর কোরআন হাসরের ময়দান কিয়ামতের দিনে এইটা সাক্ষী দিবে, কবরে সাক্ষী দিবে, মিজানে সাক্ষী দিবে, পুলসিরাতে সাক্ষ্য দিবে। আল্লাহর কোরআন আপনার কবরের ভিতরে আপনার জন্য হয়ে যাবে নিরাপত্তা রক্ষী। ও আল্লাহর বান্দা, এই হাদিস শোনার পরে গতকালকে এশার নামাজের পরে আপনার আত্মীয় স্বজন পরিবার সবাই ঘুমিয়ে পড়েছিল। আল্লাহর কোরআনটা বের করে আপনি কোরআনটা বের করে সূরা মুলুক তেলাওয়াত করেছিলেন। এমনকি যেই দিন আপনার ব্যস্ততা ছিল, শরীর চলে না, ওই দিন আপনার স্ক্রিন টাচ মোবাইল থেকে আপনি অন করেছেন সূরা মুলুক। এবার সূরা মুলুকটা আপনি তেলাওয়াত শুনেছেন। আবার যেই দিন আপনার শরীরটা অসুস্থ বেশি ছিল, ওই দিন আপনি মোবাইলে নয়, এরপরে আপনি দেখে দেখে নয়, আপনার স্ত্রী বা আপনার সন্তান বা আপনার ছোট্ট নাতি আপনার বাড়িতে বেড়াইতে আসছে, উনি হাফিজি মাদ্রাসায় পড়ে, আপনি নাতিকে বলেছিলেন, ও নাতি, মাদ্রাসা থেকে আমার বাড়িতে বেড়াইতে আসলে আমার শরীরটা বড় খারাপ রে দাদু ভাই, নানু ভাই, আল্লাহর কোরআনটা থেকে সূরা মুলুক যদি তোর মুখস্থ থাকে আমার একটু কানে শোনায়া দে। আমি সূরা মুলুকটা এমন কোন রাত নাই পড়ি নাই, কিন্তু অসুস্থতার কারণে পারি না। ওই নাতি আপনার ওই কাজা আদায় করে সূরা মুলুকটা আপনাকে শোনায়া দিয়েছিল। আপনি প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করেন, সূরা মুলুকটা আপনি তেলাওয়াত করেন। এই সূরা মুলুক হলো আল্লাহর কোরআনের। আমি সেই দেহরক্ষী আপনাকে নিরাপত্তা দিয়ে চলে গেলাম। হাসর ময়দানে আবার আসব, মিজানের পাল্লায় আবার দাঁড়াবো, পুলসিরাতে আপনাকে হেফাজত করে আল্লাহর জান্নাতের গেট পর্যন্ত আপনাকে নিব। জোরে বলেন না আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। যেমন তুমি দিলে জামিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান, তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ শ্যামল পানি, জঠর জ্বালা মিটাইতে ফুল ফসল খানি। সুখের সমাজ গড়তে দিলে, সুখের সমাজ গড়তে দিলে রাসূল আকরাম, রাসূল আকরাম, রাসূল আকরাম। লা ইলাহা, লা জোড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জোড়ে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
এটা কি বলছে লেখা তো বোঝা যায় না, কি বলে?
লা।
লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। কি বুঝাইছে এটা?
সূরা মুতাফফিফিনের 36 নং আয়াত, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই আয়াতের উপরে কিছু কথা বলেন।
এটা তো এই সময় দিলে হবে না, এখন হবে না।
মানে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন ইকরাম, তাহলে এতক্ষণ যা কথা বললাম একটু শিক্ষা আমরা পাইলাম। আমরা তাহলে আজ থেকে ইনশাআল্লাহ বাড়িতে গিয়ে মোবাইলে পারি, যারা কোরআন তেলাওয়াত করতে পারে না অন্তত মোবাইলে আমরা শুনবো। এরপরে চেষ্টা করব সূরা মুলুক প্রতিদিন তেলাওয়াত করার জন্য। জোরে বলেন ইনশাআল্লাহ, একসাথে বলেন ইনশাআল্লাহ। আমরা বাড়িতে প্রতিদিন সূরা মুলুক তেলাওয়াত করব নিজেকে হেফাজত করার জন্য, নিজেদের সিকিউরিটি দেওয়ার জন্য। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক 2 নম্বর আয়াতে যে কথা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন আল্লাযী খলাকাল মাউত, আমি সৃষ্টি করলাম মাউত ওয়াল হায়াত, সৃষ্টি করলাম হায়াত। হায়াত আর মাউত দুটোই আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আমার ভাইয়েরা, হায়াত আর মাউতের মাঝখানে যে সময়টা, এই সময়টা আল্লাহ পাক দান করেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমল করার জন্য। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমল করা যায় দুই ভাবে। সম্মানিত হাজিরিন ইকরাম, এই এলাকার ব্যবসায়িক ভাইয়েরা এই মাহফিলের আয়োজন করেছে, এলাকার বাসীর উদ্যোগ আয়োজন করেছে। সম্মানিত হাজিরিন ইকরাম, প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুলের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দানের বিষয়ে কথা বলতেছিলেন। আমলটা এমন ভাবে, আমলটা ব্যবসায়িক ভাইরা করতে পারে, তাদের নিরাপত্তা সিকিউরিটি দেওয়ার জন্য আলোচনাটা আমি করতেছিলাম। একজন ইহুদি মহিলা এ আমলের কথা শুনেছেন, তিনি বললেন আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য যদি কেউ দান করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের তার মাল সামানা রক্ষা করার জন্য নিজেই জিম্মাদারি হয়ে যায়। জোরে বলেন না আল্লাহু আকবার। ওই আলোচনাটা শুনেছিল একজন ইহুদি মহিলা। শোনার পরে এই ইহুদি মহিলা কি করলেন, তার একটি কাফেলার মাধ্যমে তার ম্যানেজারকে পাঠায় দিলেন অনেক দূরে সিরিয়ার দিকে, ব্যবসার কাফেলাকে পাঠায় দিলেন বাণিজ্য করার জন্য।
বাণিজ্য করলেন, করার পরে দীর্ঘদিন তারা ব্যবসা করার পরে তাদের মাল সামানা যা ছিল, ব্যবসা বাণিজ্যের যা রুজি রোজগার হয়েছে তা নিয়ে তারা রওনা দিয়েছে বাড়ির দিকে। যখন বাড়ির দিকে রওনা দিয়েছে, সম্মানিত ভাইয়েরা আমার প্রিয় উপস্থিতি, রওনা দেওয়ার কারণে কিছু সময় বিলম্ব হয়েছে। বিলম্ব হওয়ার পরে বাড়িতে যখন আসছে, ম্যানেজারকে মালিক ও ইহুদি মহিলা তলব করেছে, তুই কেন দেরি করলি, এত সময় কেন লাগলো? তখন ইহুদি মহিলার সামনে এ ম্যানেজার বলতেছে, ম্যাডাম আর বলবেন না, আমাদেরকে মনে হয় আমাদের স্রষ্টা বড্ড ভালোবাসে, আমাদেরকে মনে হয় আমাদের প্রভু ভালোবাসে, ভালোবাসার কারণে আমাদেরকে স্নেহ দেওয়ার কারণে আমাদের মাল সামানা সব কিছু রক্ষা করেছেন। জোরে বলেন না মারহাবা। ইহুদি মহিলা বলল, কিভাবে তোমার মাল সামানা রক্ষা করলো আমাদের স্রষ্টা, আমাদের প্রভু, আমাদের আল্লাহ কিভাবে রক্ষা করলো আমাদের গড? তিনি বললেন, বিশাল বড় একটি বহর, আমাদের সামনে আরো 2 4 5টা কাফেলা রয়েছিল, আমরা সর্বশেষ কাফেলা, আমাদের দেরি হয়, জাম বেড়ে গিয়েছে, আমরা অপেক্ষা করলাম, কিন্তু একজন দূতকে পাঠায় দিলাম, সন্ধানীকে পাঠায় দিলাম, রাস্তায় কোনো কুয়াশা নাই, রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট নাই, কিন্তু কেন দেরি, মানে সামনের লোক যায় না কেন, সামনের কাফেলা যায় না কেন, ঘটনা কি? সামনে গিয়ে দূত দেখে আসে, প্রথম যে কাফেলা রয়েছে, এই কাফেলাকে দস্যু যারা রয়েছে, যারা রাহাজানি করে, ডাকাতি করে, ডাকাত দলেরা এই কাফেলাকে অ্যারেস্ট করেছে। করার পরে তাদের উটের উপরে যত মাল সামানা রয়েছিল, যতগুলো সম্পদ ছিল, সবগুলো তারা ছিনতাই করে নিয়ে চলে গিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, তারপরের কাফেলা, এই কাফেলার কাছ থেকে কিছু নিয়েছে, নেওয়ার পরে তাদের বোঝা হয়ে গিয়েছে ভারী, ভারী হওয়ার কারণে ওরা রাস্তা ছেড়ে দিয়েছে। আমাদের সামনের কাফেলা চলে গিয়েছে, যাওয়ার পর রাস্তা ক্লিয়ার হয়েছে, যার কারণে আমরা চলে আসলাম। আর একটা বর্ণনা ছিল, উটের পাটা লেগে গিয়েছিল পাথরের সাথে লেগে উটটা পড়ে গিয়েছিল, যার কারণে আসতে দেরি হয়েছে, কিন্তু ডাকাত দল হাত থেকে আমরা মুক্ত হয়ে গিয়েছে, হেফাজত হয়েছে আমাদের মাল সামানা। এই ইহুদি মহিলা এই ম্যানেজারের কাছ থেকে বিস্তারিত শুনল, শোনার পরে বলল, রাস্তায় জ্যাম লেগেছে, এইটা তোমাদের কৌশলের কারণে নয়, উটের পাটা পাথরের সাথে বাড়ি লেগেছে এই কারণে নয়। তখন এই ম্যানেজার বলল, ম্যাডাম কি কারণে হয়েছে এমনটা? তখন এই ম্যানেজারকে ওই উপস্থিত রেখে এই ইহুদি মহিলা বলল, আমার বিশাল ব্যবসা, এই ব্যবসা নাকি রক্ষা করে আমাদের গড, এই বিশাল ব্যবসাকে রক্ষা করে নাকি আমাদের স্রষ্টা, আমাদের সৃষ্টিকর্তা। এই ওয়াজ একদিন করতেছিল রসুলের হাদিস থেকে জামাতা, এই ওয়াজ আমি নিজে শুনলাম। শোনার পরে আমি নিজে আমার মাল সামানা থেকে আমি কিছু সম্পদ দান করলাম, দান করলাম আর মনে মনে বললাম যে আমার গড, আমার স্রষ্টা, এই মালগুলো আমার ব্যবসার মালগুলো চলে যাচ্ছে সিরিয়ার দিকে, ওই দিকে ডাকাত, ওই দিকে দস্যু, ওই দিকে রাহাজানিরা রয়েছে, আপনি আমার মাল সামানাগুলো হেফাজত করবেন। এই কথা বলে আমি কিছু স্বর্ণ মুদ্রা দান করলাম। দান করার পরে তোমাদেরকে ছেড়ে দিয়েছি, কিন্তু আমাকে কয়েকদিন যাবৎ আমার ভাই, আমার চাচা, আমার ফুফা, আমার আত্মীয় স্বজন আমাকে শান্তিতে থাকতে দেয় নাই। ম্যাডাম কি হয়েছে? তারা বলতেছে মুসলমানদের কথা শুনে তুমি দান করলা, তুমি কি মুসলমান হয়ে গিয়েছো? মুসলমানদের কথা শুনে তুমি তোমার মাল সামানাকে কমায় ফেললা, তুমি কি মুসলমান ধর্মে আকৃষ্ট হয়ে গিয়েছো? এই ইহুদি মহিলা বলল, আমার জীবনে, আমার লাইফে যতদিন পর্যন্ত আমি মুসলমানদের কথা শুনেছি, মুসলমানদের সাথে মিশেছি, চলাফেরা করেছি, মুসলমানদের সাথে ব্যবসা বাণিজ্য করেছি, অতদিন পর্যন্ত কোনোদিন মুসলমানরা আমারে ঠকায় নাই। আমি যে মাল দান করলাম এর বিনিময়ে আমার কোনো ক্ষতি হবে না। আশা করা যায় অচিরেই তোমরা একটা সুফল পেয়ে যাবা, সুন্দর একটা নিউজ ফলাফল পেয়ে যাবা। এই ইহুদি মহিলা বললেন, আমার মালটা আল্লাহ কবুল করেছে, আমাদের গড কবুল করেছে, দানটা আল্লাহ কবুল করেছে, যার কারণে মনে হয় এই মাল সামান রক্ষা করার জন্য প্রথমের কাফেলা ছিনতাই হয়েছে, পরের কাফেলা ছিনতাই হয়েছে, কিন্তু আমার মাল সামানায় তারা হাত দেয় নাই, পূর্বে রাস্তা ক্লিয়ার হয়ে গিয়েছে। জোরে বলেন না মারহাবা। আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক মুহসিনিন বলেছেন। তার প্রিয় বান্দাদের ভিতরে তাদেরকে আল্লাহ পাক সিলেক্টেড করেছেন, যাদের ভিতরে আল্লাহ পাকের এক নাম্বার গুণ থাকবে। কোরআন বলেছেন ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যাদের সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করবে দ্বীনের জন্য, ইসলামের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য। দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক বলেছেন রাগ যখন আসবে রাগকে নিয়ন্ত্রণ করবে, রাগ যখন আসবে, ক্রোধ যখন আসবে, রাগ ক্রোধ আসার পরে তারা কি করতে পারবেন? প্রতিশোধ দিতে পারবেন, তারপরে ক্ষমা করবে। যারা আল্লাহর প্রিয় বন্ধু হবে তারা জোরে কন্যা মারহাবা। এই জন্য আমাদের এখন প্রতিশোধ নেওয়ার সময় হয়তো অনেকে বলতেছেন এসে গিয়েছে, কিন্তু না, এখন প্রতিশোধ নেওয়া যাবে না। এখন আমরা কি করব? ক্ষমা করে দিব। কেন ক্ষমা করে দিব? আল্লাহ পাক বলেছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মুহসিনিন হলো তারা যারা মানুষকে ক্ষমা করে। আর ক্ষমা করে কখন? নিজে প্রতিশোধ নেওয়ার মতো সক্ষমতা আছে তারপরেও যারা ক্ষমা করে, এরা হলো আল্লাহর প্রিয় বান্দা মুহসিনিন। জোরে বলেন না মারহাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে কিছু দেখতে পাইলেন? কি করলো? থুতু মারছিল আলীর মুখে। একবার মারলো, আলীর চোখ গরম হয়ে গেল। দুইবার থুতু মারলো, আলী তো একেবারে বাঘের মতো হয়ে গেল, চোখটা লাল টকটক বড় হয়ে গেল। ইহুদি বলল, আমাকে তুই মারবি? মার, ধরবি, ধর। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে মুখের সমস্ত থুতুগুলো মুছলেন। মোছার পরে তরবারির মুঠো থেকে হাতটা সরাইলেন আর বললেন, তুই বাঁচলি কেন? তোর কি তরবারিতে ধার নাই, শক্তি নাই? বলে সব আছে, কিন্তু মুসলমান হওয়ার আগে তুই যদি আমার সাথে এই ব্যবহার করতি তাহলে তোর গর্দান প্রথমবারেই বিচ্ছিন্ন হয়ে যেত, কিন্তু মুসলমান হওয়ার পরে যেহেতু তুই আঘাত করেছিস, এখন আমি প্রতিশোধ নিতে পারি না ততক্ষণ ইসলামের হুকুম না আসে যতক্ষণ। অতএব আপনি মানুষের প্রতিশোধ নিতে পারবেন না এই মুহূর্তে। প্রতিশোধ তখন আমরা নিব যখন হুকুম আসবে আমাদের উপরে রাষ্ট্রীয়ভাবে, ইসলামিকভাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অপরাধীদেরকে ধরবো কিছুদিনের জন্য কারাগার থেকে বাঁচার জন্য। বিএনপি জামাতকে ভয় করে, ছাত্রদেরকে ভয় করে তুমি কাটা তার পাড়ি দিয়ে তুমি ইন্ডিয়ায় কেন গেলে সোনা? তোমাকে তো যাওয়ার কথা ছিল সৌদি আরব। কথা বলেন না কেন? কোথায় কোথায়? সৌদি আরব যাবা, আল্লাহর ঘর তাওয়াফ করবা। সৌদি আরব যাবা, রসুলের রওজা মোবারকের পাশে কান্দাকাটি করবা, বিনিময়ে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াদা কার? আল্লাহর। কিন্তু তুমি সৌদি আরবে না গিয়ে তুমি গিয়েছো ইন্ডিয়ায়, যেখানে গুনার
ওদের জন্য
পাহাড়, গুনার পাহাড়, যেখানে গুনাহ আবিষ্কার হয়। পৃথিবীর ভিতরে সবচাইতে বেশি সেকেন্ডের ভিতরে 13 জন মানুষ ধর্ষিত হয়। আমি আজ থেকে 5 বছর পূর্বে একটা নিউজে পাইছিলাম, তা হলো ইন্ডিয়ায়। সম্মানিত হাজিরিন ইকরাম, সেই ইন্ডিয়ায় তোমরা গেলা, যে ইন্ডিয়ায় মুসলমানদের শত্রু, যে ইন্ডিয়ার কৌশলে চক্রান্তে দুটা মুসলিম দেশকে বিভক্ত করে তারা প্রায় 54 বছর বাংলাদেশকে কৌশলে শাসন করেছে। কথা বলেন ঠিক কিনা? ইন্ডিয়াতে তোমার যাওয়া ঠিক হয় নাই। তুমি যা গুনাহ করেছে এই গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাকে যাওয়া লাগতো সৌদি আরব। সম্মানিত হাজিরিন ইকরাম, তাদের গুনার বোঝা কতটা বেশি পরিমাণ বেশি হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত পরিমাণে গুনাহ হয়ে গিয়েছে যেই গুনার সমপরিমাণ পাহাড় হয়ে। আল্লাহ পাক আপনাকে কি পরিমাণ ভালোবাসেন। সম্মানিত হাজিরিন ইকরাম, মাথার ডাক্তার পাওয়া যায়, এরপর কানের ডাক্তার পাওয়া যায়, চোখের ডাক্তার পাওয়া যায়, নাকের ডাক্তার পাওয়া যায়, এরপরে হাড়ের ডাক্তার পাওয়া যায়, স্কিনের ডাক্তার পাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না একটা অঙ্গের ডাক্তার। সে অঙ্গটার নাম কি আপনারা বলতে পারবেন? ওই অঙ্গের নাম বলতে পারবেন না, যে অঙ্গের ডাক্তার পাওয়া যায় না। আজকে ইন্ডিয়া বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছে, দেওয়ার কারণে ইন্ডিয়ার পশ্চিমবঙ্গে দুর্ভিক্ষ নেমে গিয়েছে। ডাক্তাররা বলতেছে যদি বাংলাদেশের ভিসা না দেন, খবর কিন্তু মোদি সাহেব তোমার রয়েছে, ঠিক কিনা? আলু মাত্র 3 টাকা কেজি, পেঁয়াজ পচে গলে শেষ হয়ে যায়। মুখ রঞ্জনের বাড়িতে এখন পাবলিক টয়লেট, জোরে কোন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ ডাক্তার দিলেন, একটা অঙ্গের ডাক্তার দিলেন না। মনোহরগঞ্জের বাসী, এরপরে কুমিল্লাবাসী, মান্দারগাঁওবাসী, যে অঙ্গের ডাক্তার আল্লাহ দিলেন না, ওই অঙ্গ আল্লাহ পাক অপবিত্র রাখবেন না, সেই জন্য ওই অঙ্গের ডাক্তার দেয় নাই। ওই অঙ্গটার নাম হলো আপনার আমার জিহুব্বা। জোরে কোন সুবহানাল্লাহ। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া। জিহুব্বার ডাক্তার আল্লাহ কেন দিলেন না? আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে জিহুব্বাকে পবিত্র রাখলেন। দুনিয়ায় আসার পর আল্লাহ রব্বুল আলামিন আপনার জিহুব্বাকে পবিত্র রেখে সন্তান জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে দাইমা হাতে নেওয়ার আগে একটা সন্তান চিৎকার দেয়। যেই চিৎকার না দেওয়ার কারণে ডাক্তার বারবার মুখের ভিতরে হাওয়া দিয়া পাম দেয়, এরপরে হার্টের বডির উপরে চাপ দেয়, বডির উপরে যখন চাপ দেয়, নাকের ভিতরে হাওয়া দেয়, বাচ্চাটা চিৎকার দিয়ে ওঠে। আমরা মনে করে বাচ্চা আঘাতপ্রাপ্ত হয়ে চিৎকার দেয় না, না আঘাতপ্রাপ্ত হয়ে চিৎকার দেয় না। নবীজির হাদিস বলে আল্লাহ পাকের এই নিষ্পাপ বান্দাটা দুনিয়ায় যখন আগমন করে, আগমন করার সঙ্গে সঙ্গে ইবলিশ শয়তান তার শরীরে স্পর্শ করে।